2026 সাল মকর রাশির জাতক জাতিকাদের জন্য এক যুগান্তকারী বছর হতে চলেছে। দীর্ঘ 7.5 বছর পর এই 2026 সাল, কারণ 2025 সালে আপনার সাড়ে সাতই থেকে আপনি মুক্তি পেয়েছেন। তাহলে 2026 সালে আপনার জীবনের অনেক বাধা দূর হবে। যেহেতু গ্রহরাজ শনি আপনার তৃতীয়ভাবে মানে পরাক্রমভাবে অবস্থান করবে, যা আপনাকে প্রচণ্ড সাহস ও কর্মক্ষমতা প্রদান করবে। এরই বিস্তারিত সারা বছরের বিস্তারিত বার্ষিক রাশিফল আলোচনা করার আগে যারা আমার চ্যানেলে প্রথম, তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে মকর রাশির জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসব বিস্তারিত আলোচনায়। দেখে নেব আপনার কর্মজীবন, চাকরিতে পদোন্নতি, বেতন বৃদ্ধির প্রবল যোগ রয়েছে। টাইমটা জেনে নিন, জুন মাসের পর আপনার চাকরিতে পদোন্নতি হবে এবং বেতন বৃদ্ধিও হবে। যারা নতুন চাকরির সন্ধান করছেন, আগস্ট থেকে অক্টোবরের মধ্যে কোনো বড় সুযোগ পেতে পারেন। এমনকি আগস্ট থেকে অক্টোবরের মধ্যে আপনি সরকারি চাকরি পেতে পারেন। এবার দেখে নেব যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের জন্য এটি একটি গোল্ডেন ইয়ার। মনে রাখবেন, 2026 সাল যারা বিজনেস করছেন খুব ভালো বছর। নতুন পার্টনারশিপে ব্যবসা শুরু করার জন্য 2 জুন থেকে 30শে অক্টোবর পর্যন্ত সময়টি অত্যন্ত শুভ। টাইমটা ভালো করে মাথায় রাখবেন, সেই অনুযায়ী কাজ করলে কিন্তু আপনি সম্পূর্ণরূপে শুভ ফল পাবেন। আপনার ব্যবসায়িক বুদ্ধি ও সাহসের জোরে বাজারে কিন্তু আপনার প্রতিপত্তি বাড়বে। আর যারা নতুন করে বিজনেস করতে চাইছেন, 2 জুন থেকে 30শে অক্টোবরের মধ্যে নতুন বিজনেস শুরু করতে পারেন বা আপনি বিনিয়োগ করতে পারেন।
দেখে নেব আপনার পরিবার, আপনার বাবা মা, তাদের সঙ্গে সম্পর্ক এবং বাবা মায়ের সঙ্গে আপনার সম্পর্ক। দ্বিতীয়ভাবে রাহুর কারণে পরিবারে ছোটোখাটো ভুল বোঝাবুঝি বা তর্কের সৃষ্টি হতে পারে। আপনার কর্কশ কথার কারণে বাড়ির শান্তি বিঘ্নিত হতে পারে, তাই সাবধান, কথা বলার সময় সংযত থাকুন। বাবার স্বাস্থ্যের উন্নতি হবে, তবে মায়ের স্বাস্থ্যের প্রতি বছরের শুরুতে একটু নজর দেওয়া প্রয়োজন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বিবাদ থাকলে বছরের মাঝামাঝি সময়ে তা সমাধান হয়ে যাবে। দেখে নিই যারা প্রেম জীবনে আবদ্ধ আছেন, অবিবাহিতদের জন্য নতুন প্রেম আসার প্রবল সম্ভাবনা এবং আপনি প্রেম জীবনে আবদ্ধ হতে পারবেন। পুরনো কোনো সম্পর্কের টানাপোড়েন মিটে যাবে। যদি আপনার সঙ্গে আপনার পার্টনারের প্রেম জীবনে আপনার পার্টনারের ভুল বোঝাবুঝি হয়ে থাকে 2026-এ সেটা মিটে যাবে। দেখে নেব বিবাহিত জীবন। 2026 সালে আপনার বিবাহের যোগ অত্যন্ত প্রবল। যারা অবিবাহিত আছেন 2026-এ যারা বিবাহ করতে চাইছেন 2026-এ আপনাদের বিবাহ কিন্তু হবে। বিশেষ করে 2 জুন থেকে 30শে অক্টোবরের মধ্যে বিয়ের কথাবার্তা চূড়ান্ত হয়ে যাবে। আপনার মনের মতন জীবনসঙ্গী খুঁজে পেতে পারেন বা খুঁজে পাবেন। আর যারা বিবাহিত জীবনে আবদ্ধ রয়েছেন তাদের সম্পর্ক সুমধুর হবে, কিন্তু আপনার কথাবার্তা সংযত করতে হবে। দেখে নেব আপনাদের সন্তানের দিক। সন্তান লাভের ইচ্ছা থাকলে 2026 সালের জুন মাসের পরবর্তী সময়টি আশীর্বাদ স্বরূপ। স্বয়ং ভগবান আপনাকে আশীর্বাদ করবে। জুন মাসের পর তারা সন্তান লাভের জন্য চেষ্টা করলে সন্তান লাভ করতে পারবেন। আর যারা ইতিমধ্যে সন্তান প্রাপ্তি করেছেন বা সন্তানের অভিভাবক রয়েছেন, তাদের সন্তানের বিদ্যা বা কর্মক্ষেত্রে উন্নতি আপনাকে গর্বিত করবে। সন্তানের উচ্চশিক্ষার জন্য বিদেশ ভ্রমণের যোগও তৈরি হতে পারে।
দেখে নেব যারা বিদ্যার্থী মানে শিক্ষার্থী, যারা পড়াশুনো করছে, শিক্ষার্থীদের জন্য বছরটি মিশ্র। শনির দৃষ্টির কারণে মন মাঝে মাঝে বিক্ষিপ্ত হতে পারে। তবে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য মে মাসের পর থেকে সময়টি খুব ভালো। কঠোর পরিশ্রম করলে আপনারা ভালো ফল পাবেন। আর যারা বিদ্যার্থী, যাদের মাঝে মধ্যে মন চঞ্চল হয়ে উঠছে, বিভিন্ন দিকে চলে যাচ্ছে, পড়াশুনো মাথায় ঠিকভাবে ঢুকছে না বা পড়াশোনায় মন বসাতে পারছেন না, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি তার প্রতিকার করে দিতে পারি। যারা রাজনৈতিক জীবনে যুক্ত আছেন, রাজনৈতিক ব্যক্তিদের জন্য বছরটি পাবলিক ভিক্টোরি বা জনসমর্থন পাওয়ার বছর। শনির তৃতীয় ঘরে অবস্থান আপনাকে জনগণের প্রিয় করে তুলবে। বড় কোনো পদ বা দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগস্ট মাসে বিরোধীদের ষড়যন্ত্র থেকে সতর্ক থাকতে হবে। তাহলে যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত আছেন, শত্রুদের থেকে বাঁচতে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সাহায্য করতে পারি। দেখে নেব বিদেশ ভ্রমণের যোগ। বিদেশে শিক্ষা বা কর্মস্থানের জন্য যারা চেষ্টা করছেন তাদের স্বপ্ন পূরণ হতে পারে। বিশেষ করে বছরের শেষ 4 মাস দূর ভ্রমণের যোগ প্রবল। ধর্মীয় কারণে বা ব্যবসায়িক প্রয়োজনে একাধিকবার বিদেশ বা দূরযাত্রা হতে পারে। দেখে নেব মাসভিত্তিক গুরুত্বপূর্ণ সময়গুলো, সেই সময়ে আপনার কি হতে পারে। জানুয়ারি থেকে ফেব্রুয়ারি সাড়ে সাতির শেষ পর্যায়ের প্রভাব কিন্তু এই জানুয়ারি থেকে ফেব্রুয়ারি আপনার সাড়ে সাতি 2025 সালে কেটে গেছে, সাড়ে সাতি শেষ হয়ে গেছে, তার প্রভাবটা কিন্তু এখনও আছে। জানুয়ারি থেকে ফেব্রুয়ারি তার প্রভাব থাকবে, তাতে মানসিক চাপ ও ব্যয় বৃদ্ধি পেতে পারে। দেখে নেব মার্চ থেকে মে কি হতে পারে। সাহসিকতা বাড়বে, নতুন কাজের পরিকল্পনা সফল হবে, পরিবারের সঙ্গে সদ্ভাব বাড়বে। জুন থেকে আগস্ট বছরের শ্রেষ্ঠ সময়, অর্থ লাভ হবে, বিবাহ ঠিক হবে আপনার, ব্যবসায় বড় উন্নতির যোগ আছে, বড় লাভাংশ ব্যবসা থেকে আপনি আয় করতে পারবেন।
সেপ্টেম্বর থেকে অক্টোবর বিদেশ যাত্রা বা দূরভ্রমণের যোগ, রাজনীতির ক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে। নভেম্বর থেকে ডিসেম্বর সঞ্চয় বাড়বে, আটকে থাকা টাকা ফেরত পাবেন। স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। তাহলে ইতিবাচক প্রভাব কি আপনার? সাড়ে সাতি থেকে মুক্তি পেয়েছেন, তার প্রভাব রয়েছে, সেই প্রভাব থেকেও কিন্তু আপনি মুক্তি পাবেন। আত্মবিশ্বাস বৃদ্ধি হবে, দাম্পত্য সুখ বাড়বে এবং নতুন গৃহ বা গাড়ি ক্রয়ের যোগ রয়েছে। আর রাহুর প্রভাবে কথার তিক্ততা বাড়বে, যা প্রিয়জনদের দূরে সরিয়ে দিতে পারে। পেটের সমস্যা বা চোখের সমস্যা দেখা দিতে পারে, এর থেকে অতি অবশ্যই সাবধানে থাকবেন বা ডাক্তারের পরামর্শ নিন, নাহলে কিন্তু বিষয়টি বেড়ে যেতে পারে। একটা পরামর্শ দিই আপনাদের, প্রতি শনিবার শনি মন্দিরে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আসুন এবং হনুমান চল্লিশা পাঠ করুন। এতে কি হবে, আপনার পথের বাধাগুলো দূর করতে সাহায্য করবে। এই ছিল 2026 সালের মকর রাশির জাতক জাতিকাদের জন্য বার্ষিক রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটিকে প্রেস করে দিয়ে লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কমেন্টে লিখতে ভুলবেন না, জয় তারা।